আপনি নিজের ঘরের মধ্যে বসে, নিজের স্থানে বসে আপনি যদি চান, যে কোনো ব্যক্তিকে আপনি নিজের ঘরের মধ্যে আপনি আনতে পারবেন। আপনার মনে অনেক আশা, আপনি করতে পারছেন না, আপনি এই কাজটি করবেন, সঠিক মতো আপনি রেজাল্ট পাবেন। আমার গুরুমুখী বিদ্যা এবং পাওয়ারফুল বিদ্যা আপনাদেরকে আমি সঠিক মতো দিয়ে দিচ্ছি, আপনারা কাজগুলো করে থাকুন। কেমন করে কাজ রেজাল্ট আসে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। তো কথা হলো, আপনি অনেক যন্ত্র মন্ত্র টটকা বিধিক্রিয়া অনেক কিছু দ্বারা কাজ করেন, কোনো মতোই কোনো যন্ত্র কাজ করে না। তবে আপনাদেরকে আমি গুরুমুখী বিদ্যা হিসাবে আর মন্ত্র সহ হিসাবে আপনাদেরকে বিদ্যা দিচ্ছি, কাজগুলো করে থাকুন, সঠিক মতো আপনি রেজাল্ট পাবেন। আমি যতগুলো বিদ্যা দিয়েছি আপনাদেরকে আর যতগুলো কাজ দিয়েছি আপনাদেরকে, এইভাবে কাজ করলে আপনি 100% হিসাবে গুরুমুখী বিদ্যা হয়ে যাবে। সঠিক রেজাল্ট আসে, আনসঠিক নয়, সঠিক রেজাল্ট আসে। আমার গুরুমুখী বিদ্যা হলো এতটুক ধরনের, কাজ করতে করতে কাজের রেজাল্ট আসবে। আর যদি মনে ভাবেন যে কাজ হবে কি না, আপনি এটা নিয়ে দুশ্চিন্তা থাকুন, কাজ কিন্তু গ্যারান্টি। গুরুমুখী বিদ্যা আলাদা সিদ্ধি করা লাগবে না, এইসব জিনিস সহজেই রেজাল্ট আসে আর সহজেই কাজ করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এখানে কামনা করি। আর মন্ত্রখানা দেখার জন্য বা শোনার জন্য আপনারা আগ্রহী থাকবেন। তো মন্ত্র দ্বারা কীভাবে কাজ করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সর্বপ্রথম মন্ত্রখানা খুব সুন্দর করে মুখস্থ করে নেবেন। আপনি যে কোনো এক জায়গায় নির্জন স্থানে বসে আপনি মন্ত্রখানা মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কি করবেন, আপনি যে মন্ত্র কাজে লাগাবেন, তারপর আপনি মন্ত্র কাজে লাগাইতে পারবেন। কারণ এগুলো জিনিস সিদ্ধ, অসিদ্ধ নয়, তার জন্যই অল্প কিছু পড়লেই মন্ত্র সিদ্ধ হয়ে যায়। তো আপনারা কীভাবে করবেন আমি সমস্ত জিনিস আপনাদেরকে বলে দিচ্ছি। আগে সর্বপ্রথম মন্ত্রখানা দেখে নেন। স্ক্রিনে যে মন্ত্র দেওয়া আছে, আপনার কাছে স্ক্রিনে যে মন্ত্র সামনে চলে আসছে, এই মন্ত্রখানা সুন্দর করে মুখস্থ করে নেবেন। আমি যেরকমভাবে বলে দিলাম সেরকমভাবে মন্ত্র মুখস্থ করে নেবেন। নেওয়ার পর তারপর আপনি কি করবেন, দেখা গেল যে মেয়েকে আপনি আনতেই চান, আনতেই চান, মেয়েকে আপনি পাগলিনী করে একটি কথা বলে নিজের জায়গায় বসে আপনি সেই মেয়েকে আপনি আসর লাগিয়ে দিবেন, শুধু নিজের ঘরের মধ্যে বসে, নিজের জায়গায় বসে। তো আপনি মন্ত্র কিভাবে করবেন? আপনি রুদ্রাক্ষ মালা নেবেন, রুদ্রাক্ষ মালা ছাড়া হবে না। আপনি রুদ্রাক্ষ মালা নেবেন, মালা নেওয়ার পর সেই রুদ্রাক্ষ মালায় আপনি এই মন্ত্রখানা কোন একটা মানে আসন করবেন, ছোট্ট একটা আসন করবেন, করার পর তারপর আপনি এই মন্ত্রখানা 108 বার চোখ বন্ধ করে পূর্ব দিকে মুখ করে বসে আপনি মুখস্থ করবেন বা জপ করবেন, শুধু জপ করবেন। মন্ত্র জপ করা শেষ হয়ে গেল, তারপরে সেই মেয়েটি আপনার কাছে আসার জন্য এমন ব্যাকুল হবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। তো কথা হলো, যারা হয়তো আমার কাছে থেকে গুরু দীক্ষা, ডায়েরি, চণ্ডালাহার, রাজমণি আংটি, আপনি গুরুমন্ত্র না নিয়ে আসেন, আপনি একটু তাড়াতাড়ি করে আমার কাছে থেকে এইসব জিনিস আপনি নিয়ে নেবেন।